Hello friends, good noon, welcome back to my channel Sandhya blog. Sandhya blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই গাইস জানিও। তো আমিও ভালো আছি। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজকে একটা ব্লগ শেয়ার করছি। তো হো গাইস, একটা কথা তোমাদের বলা হয়নি, চলো আজকে তোমার নবমী, তো শুভ নবমী, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা রইলো। সবাই তোমরা আজকের দিন তো লাস্টের দিন, সবাই তোমরা ভালোভাবে কাটাও, ঠিক আছে? ভালোভাবে সাবধানে যাও, ঠাকুর দেখতে ঘুরে বেড়াও, সবাই এনজয় করো। তো গাইস দেখো, এখন আমি বসে আছি তোমার বাইরে, কেন বলো তো? তোমার বাইরে বৃষ্টি হচ্ছে জানো, তাই একটু আবহাওয়াটা একটু দেখতে আসলাম আর কি, ঠিক আছে? দেখো মেঘ ঘোর হয়ে আছে, বৃষ্টি হলে কি ভালো লাগে, যদিও এখানে ঠাকুর নেই, তবে তবুও তা ভালো লাগে, তাই না বলো? তো তা ভাবলাম যে একটু চলো একটু বাইরেই বসা যাক একটু, হ্যাঁ। তো ওই জন্য দেখো একটু বাইরে একটু চলে এসেছি, বসে আছি একটু চারিধারের মানে পরিবেশটা আর কি দেখতে আসলাম আর কি। আমি যেহেতু তোমার বাইরে যাইনি, এখন ঘরে থেকে এখানে দেখছিলাম, তো তোমাদের বড় করে একটু দেখাচ্ছিলাম। তো গাইস দেখো এখন আমি কি করছি, তো এটা হচ্ছে তোমার গতকালকার ভিডিও, ঠিক আছে? তো আমি দেখো একদিন তোমার গোলা রুটি বানাচ্ছিলাম গো, গোলা রুটি বানিয়েছি আর করেছি তোমার সুজির হালুয়া। তো গোলা রুটি খেতে কার কার পছন্দ হয় সেটা জানিও। আর এখানে দেখো আমি ঘি দিয়ে সুজিটাকে ভেজে নিচ্ছি, তারপরে তোমার সুজি বানাবো আর কি, ঠিক আছে? দেখো তোমার গোলা রুটি বানানো হয়ে গেছে। এগুলো তোমার আর একটা নামও আছে, তো আমরা এমনিতে কথাই বলি সবাই সরু চুকুলি, তো এটা গোলা রুটি, মানে যে যা বলবে সেটাই হয় আর কি। তো এখন সবাই গোলা রুটি বলে, সরু চুকুলি কেউ কাউকে আর বলতে দেখি না, আমি বলতাম, ঠিক আছে? তো আর আমি আগাগোড়াই বলি এটা গোলা রুটি। যাই হোক, এই গোলা রুটি খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। তোমার পরোটা থেকে লুচি থেকে খুবই ভালো, লুচি তো তোমার একদম তোমার পুরো ছাঁকা তেলে, তাই না? কিন্তু এগুলোকে বানিয়ে দেখো খেতে হেভি সুন্দর লাগবে খেতে, দেখে তো মনে হচ্ছে একদম পুরো লুচি, তাই না বলো? এগুলো তোমার লুচি না, অবশ্য গোলা রুটি। তারপর গাইস দেখো তোমাদের সাথে গল্প করতে করতে না আমার গোলা রুটি তো বানানো আগেই হয়ে গেছে, আর এ তোমাদের একটুখানি হয়তো শেয়ার করেছিলাম, যাই হোক ভিডিও বানানো হয়নি, ময়দা হাতে ছিল, তো এক হাতে মোবাইল আর এক হাতে মোবাইলে জল ময়দা লেগে যায় বলে আর সেরকম কিছু করা হয়নি। তো এখানে দেখো গাইস তোমার ফাইনালি আমার সুজির হালুয়া কমপ্লিট হয়ে গেল। এই দেখো থালেও এখানে নিয়ে নিয়েছি, মানে নিয়ে নিয়েছি বলে তোমার গোলা রুটি বানিয়ে থালে রেখে দিয়েছি। তো দেখো এখানে একটা ফটো বানাবো বলে, মানে ফটো তুলবো আর কি, ওই জন্য দেখো এগুলোকে ভালো করে আমি ফুলের মতন করে নিচ্ছি আর কি, ভালো করে একটু সাজিয়ে নিচ্ছি আর কি, ঠিক আছে? তো চলো দেখো আমার সাজানো গোছানো হয়ে গেছে, চলো একটু ফটো একটু ভিডিও কয়েকটা রিলস বানিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে আসছি, ঠিক আছে? হ্যাঁ গাইস একটা কথা বলি, আজকে জানো তো গাইস পুরো আজকে তোমার মেনুটা পুরো একদম অন্যরকম করে আজকে বানিয়েছি জানো। অন্যরকম বানানো বলতে তোমার গোড়া রুটি করেছি, তার সাথে তোমার সুজির হালুয়া বানিয়েছি, আর রুটির সঙ্গে তোমার লুচির সঙ্গে কিংবা কুমড়োর সবজি তরকারি হয়, ঠিক আছে? কিন্তু দেখো গোলা রুটির সাথে জানো কিছুই যাবে না আর কি, ঠিক আছে? একমাত্র সুজি, তারপর তোমার আলুর তরকারি, আলু ভাজা এগুলোই যাবে, মিষ্টি মিষ্টি রস এগুলোই যাবে, তাই না? অন্য কিছু কিন্তু আর যাবে না, তাই জন্য দেখো আমি এগুলোই করেছি আর কি। তো তারপর গাইস দেখো চলো এখন তো খাওয়া দাওয়া করতে হবে। দেখো তোমার ওগুলো করে আমি স্নান টান করে চলে এসেছি, ফাইনালি আমি পুরো রেডি হয়ে গেছি গাইস, এই দেখো তোমাদের সামনে। তো চলো এখন খাওয়া যাক। তো এখন আমি থালে বেড়ে নেব ওই যে সুজির হালুয়া আর দুটো গোলা রুটি নেবো, আর রাতে একটা খাবো, তাহলে হয়ে যাবে ফাইনালি। তো দেখো গাইস চলো এখন থালে এখন বেড়ে নিচ্ছি, এই দেখো। আর স্নান টান করে তো তোমাদের আমি দেখালাম, স্নান টান সেরে তোমাদের কাছে আমি হাজির হয়ে চলে এসেছি। তো কারণ তোমার গত দুদিন দিন গত দু তিন দিন কেন গাইস পুরো একদম এক মাস হয়ে গেলে জানো তোমাদের সাথে আমি কোনো ভিডিও শেয়ার করতে পারছি না গো, জানো তো।
জানে না কেন ভিডিও বানাতে মনে হচ্ছে না একটা, ঠিক আছে, একদম ইচ্ছা নেই ভিডিও বানানোতে, তো ওই জন্য আর কি মন লাগছে না। জানে না গাইস আমি কোনো এই চ্যানেলে ভিডিও বানাতে পারবো কি পারবো না, ঠিক আছে। তো তোমরা সবাই ফুড চ্যানেলে আমাকে একটু পাশে থেকে সবাই সাপোর্ট করো আমাকে। আমার যে একটা দু নম্বর যে একটা নতুন চ্যানেল আছে ফুড চ্যানেল, ঠিক আছে, ওই চ্যানেলে, ঠিক আছে। তো চলো গাইস দেখো আমার এখন খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন আমি এখানে রেস্ট নিচ্ছি। তো ভাবছি ফেসবুকে লাইভে আসবো, ওই জন্য আর কি রেডি হচ্ছিলাম। তো দেখো এখন একটু শুয়ে আছি গাইস, মাথাতে জল দিলে তোমরা বলো তো কীরকম ঘুম আসে বলো তো, তার তাই না আমার তোমার চোখগুলো পুরো এঁটে এসছে জানো। তো আমার ধরো অনেকটা ঘুম আসছিলো জানো তো কারণ, তাই দেখো আমি তোকে পুরো ঘুম আসছে বললে আমি কীরকম করে করছি, একবার উঠে আমি চোখে জল দিয়েছি জানো তো। এক জায়গায় তোমার বসে থাকলে না অনেকটাই ঘুম আসে। তারপর গাইস দেখো সন্ধ্যাবেলাতে তোমার সন্ধ্যা দেখানোর পরে চলে এসেছি আমি একটা মন্দিরে, ঠিক আছে। মন্দিরে দেখো এখানে তোমার কোনোবার পূজা হয় না, তো এবার ফার্স্ট টাইম মন্দিরে ঠাকুর দিয়েছে আর কি। তো বাইরে তোমার শিব ঠাকুর সব কিছু ঠাকুর আছে, কিন্তু এই বারান্দাটাতে একটা ছোট্ট একটা প্যান্ডেল করে একটা বাড়ির লোক এই মন্দিরে এই দুর্গা ঠাকুরটাকে দিয়েছে। তো যাই হোক গাইস, দুর্গা ঠাকুরটা তো কেমন লাগছে। আর এই যে একটা দাদাভাই আছে এখানে একটা প্রণাম করছে আর পূজা করছে আর কি। এখানে দেখো আমরা সবাই মিলে দাঁড়িয়েছিলাম, এই যে আমার পিছনে যে দুটো মেয়ে বসেছিল না, ওরাই দিয়েছে বাড়ি থেকে। আমি জিজ্ঞেস করলাম তো বললো যে আন্টি আমি দিয়েছি, আমাদের বাড়ি থেকে দিয়েছে পুজোটা। এখন দেখতে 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 পেলে নটা ছেচল্লিশ এখন বাজে। আমি এখন মন্দির থেকে এসে গাইস তো খাওয়া দাওয়া করে আবার আমি চলে গেছি আবার একটা অন্য জায়গায় একটা গরবা ডান্স দেখার জন্য। তো গাইস দেখো গরবা ডান্স দেখতে গেছে না, তো শুধু ফটো ভিডিও বানানো হলো, কিন্তু গরবা ডান্স আর দেখা হলো না। তো গাইস ফাইনালি তোমার যেখানে যে আগে যে জায়গাটায় গেছিলাম না, সেই জায়গাটায় কিন্তু দেখা হয়নি জানো। ওখানে এখনও গরবা ডান্স আরম্ভই হয়নি, পুরো বারোটার সময় তো ওরা আরম্ভ করবে। তাই তোমরা বলো তো তাহলে রাত বারোটার সময় গরবা দেখতে গেলে হবে বলো তো? সকালবেলাতে ভোরবেলাতে উঠতে হবে তাই না? তো ওই জন্য ওখান থেকে চলে এসেছিলাম, ওখানকার গরবা ডান্সটা দেখা হয়নি। দেখি গাইস তো আজকে যদি সম্ভব হয় তো দেখি আজকে এক পা ঘুরতে যাবো ওই ধারে, আর না হলে আজকে এক জায়গায় যাব, যার প্ল্যানিং আছে দেখা যাক কোথায় যাওয়া যায়। তো যাই হোক গাইস, প্ল্যানিং ম্যানিং যাই হোক কোনো কিছুই ভালো লাগে না, কোনো জায়গায় যাইনি। এখানে দেখো আমাদের রুমের কাছে একটা মন্দির আছে, সে মন্দির এখানে চলে এসেছি, এখানে গরবা ডান্স করছে। কেমন লাগলো গরবা ডান্সটা?